খাতা কসুর বিয়াদবি মাফ করো, মাফ করে কবুল করো, কবুল করে নজর পৌঁছায় দাও বিশ্বের দরদি পাপি তাবির কান্ডারি সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন আমার দয়াল নবীর রওজা মুবারকে সোনার মদিনায় নজর পৌঁছাইয়া দাও। নবীজির আল আওলাদ আর সাহাব খোলাফায়ে রাশেদিন আশারায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুর নবী নন্দিনী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার নয়নের মণি ইমাম হাসান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তেনাদের নিসবতে ওই কারবালার ময়দানে দুষ্ট ইয়াজিদ বাহিনীর সঙ্গে জিহাদ করে যারা শাহাদাতের পেয়ালা পান করে গেলেন তেনাদের সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও, নজর পৌঁছাইয়া দাও রে কামে মুর্শিদে মোকাম্মেল হাদিয়া গা হেদায়েতের নূর, দিন দুনিয়ার কোহিনূর, দিন দুনিয়ার বরকত, দিন দুনিয়ার রহমত, কেবলায়ে দু জাহান মুজাদ্দিদ জামান লক্ষ কোটি জাকেরানদের দরদি বান্ধব আমাদের দস্তগীর আমাদের দয়াল পীর শাহ সৈয়দ আল্লামা মৌলানা খাজা বাবা শাহেন শাহ ফরিদপুরি আমার দয়াল বাবা নূরময় রওজা মোবারকে দুরাকাত নফল নামাজের নজর পৌঁছাইয়া দাও। দয়াল বাবার আব্বা আম্মা শ্বশুর শাশুড়ি মিল মহব্বত লোক ভালোবাসার লোক মারহুমা মাগফুরা বড় পীর আম্মাজান সাহেবানি মারহুমা মাগফুরা পীর আম্মাজান সাহেবানি তার হুজুরে নজর পৌঁছায় দাও। আলহাজ বড় দুলাভাই জন্মে জোয়া পাতা সব ময় সব খালামণি ওই দরবার শরীফ বাবার কদমের পাশে পারিবারিক কবরস্থানে, পুরান বাড়ি কবরস্থানে, কেন্দ্রীয় কবরস্থানে, আশেপাশে পাড়াপতি গ্রাম বসে যারা কবরে আছেন আল্লাহ তেনাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। আমার দয়াল বাবা যত মুরিদ তামাম পৃথিবীতে তরিকতের খেদমত করে যারা কবর দেশে আছেন আল্লাহ তেনাদের সকলের হুজুরে নজর পৌঁছায়া দাও। আল্লাহ সত্য তরিকা প্রচার প্রসার করার জন্যেই আমার কেবলা জানস্ত্রাভিষিক্ত লক্ষ কোটি জাকেরানদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদিকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও। আলহাজ খাজা মেজু ভাইজান মুজাদ্দিদিকে হায়াত দারাজ করে দাও। খাজা বড় চাচা জান মুজাদ্দিদি, খাজা ছোট চাচা জান মুজাদ্দিদি আমার দয়াল বাবার আপন জনদের হায়াত দারাজ করে দাও। নজর পৌঁছাও তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার বিবি সাহেবা চার পুত্র খাজান রহমত তেনাদের নেসবতে যত অলিয়া উলিয়াগঞ্জে যেখানে মাজার পৃথিবীতে আরাম করতেছেন আল্লাহ তেনাদের সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও।
রব্বুল আলামিন নজর পৌঁছাও হযরত গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত মামাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ আলাইহি, মাদার রহমাতুল্লাহ আলাইহি, কলমদর রহমাতুল্লাহ আলাইহি, মুসাবিয়া রহমাতুল্লাহ আলাইহি, তরিকতের নুজাবা নুকাবা খেয়ার আবদাল আরিফিন আবেদিন মুত্তাকিন যে যেখানে আপন আপন মাজার পাক আরাম করতেছেন, শাহসবি সৈয়দ ফতেহ আলী সাল্লাম রহমতুল্লাহ আলাইহি, শাহসবি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ আলাইহি, মারহুমা মাগফুরা জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা, তিনার নয়নের মণি হোসেন আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে নজর পৌঁছায়া দাও। লক্ষ কোটি জাকেরানদের দাদা পীর খাজা এনায়েতপুরী কুদ্দুস সিল্লুহুল আজিজ, আমার দাদা পীর কিবলা জানের পাক মাঝারে নজর পৌঁছায় দাও। তিনার আওলাদান মুরিদান জাকিরান দাদি বিরাম্মাজান সাহেবানিদের হুজুরে নজর পৌঁছায় দাও। আল্লাহ আমরা গুনাহগার মিসকিন বাবার কদম ধরেন আমাদের মহব্বতের ভাই আমার বাবার প্রবীণ খাদেম মরহুম রাঙা হলদ সাহেবের বাড়ির বার্ষিক জলসায় হাজির হয়ে যারা কান্দি, আমাদের আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি ফুফা ফুফি খালা খালু চাচা চাচি মামা মামি শ্বশুর শাশুড়ি ভাই বেশ আপন আত্মীয় স্বজন, এই কালাবিদ্যা এলাকায় আল্লাহ যত নর নারী কিশোর কিশোরী যুবক যুবতী বৃদ্ধাবনী তামতলায় বাসতলায় গাছতলায় বাঁশবাগানের রাস্তার পাশে কবরস্থানে মসজিদের পাশে আল্লাহ যারা কবর দেশে আছেন আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায়া দাও। আজকে যার স্মরণে আয়োজন আমার বাবার দুর্দিনের সাথী, প্রথম জীবনের মুরিদ, বাবার কালের সাক্ষী আল্লাহ জনাব মরহুম রাঙা হলাদার রহমতুল্লাহের পাক রুহে নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ তিনার কবর থেকে মদিনা মনোয়ারা পর্যন্ত রাস্তা বানায়া দাও। হাওলাদার সাহেবের মা বাবা দাদা দাদি নানা নানি বুবা বুবি খালা খালু চাচা চাচি মামা মামি শ্বশুর শাশুড়ি ভাই ভাই আপনজন আত্মীয় স্বজন পরিবার পরিজন বংশধর যারা কবরে রয়েছেন আল্লাহ তাদের সকলকে দয়া করে তুমি মাফ কইরা দাও। রাঙা হলাদার সাহেবের বিবি বাচ্চা কন্যা পুত্র পুত্রবধূ নাতি নাতনি জামাতা ভাই বন্ধু আত্মীয় স্বজন ভাইস্তা ভাগনা যারা বেঁচে রয়েছেন আল্লাহ সবাইকে দয়া করে তুমি হায়াত দারাজ করে দাও। আল্লাহ ইউনিয়ন এই থানার কর্মী গ্রুপের ভাইরা খেদমত করতেছেন, আল্লাহ জানে মালে টাকা দিয়া পয়সা দিয়া পাকশালায় জ্বলে পড়ে বিভিন্ন শাখা প্রশাখায় খেদমতের দায়িত্ব রয়েছেন, দরবার শরীফে খাদেমরা আসছেন, আল্লাহ সকলের খেদমত এবং হাজিরা বাবার কদমের খাতিরে কবুল করে নাও। রব্বুল আলামিন আবুল ভাইয়ের মা অসুস্থ, দোয়া চেয়েছেন, আল্লাহ দরখাস্ত করেছেন, আমার বাবার খাতিরে তাকে দয়া করে শেফা করলে দান করে দাও। আমাদের মনের নেক মাকাসুদ পূরণ করে দাও, আমাদের বালা মুসিবত দূর করে দাও, আমাদের অভাব দূর করে দাও, আমাদের মাথা থেকে ঋণের বোঝা নামায় দাও, মিথ্যা মামলা থাকলে খালাস দিয়া দাও, যারা বিদেশের জমিনে আছে হায়াত দারাজ করে দাও, যাদেরকে উপযুক্ত কন্যা রয়েছেন ভালো পাত্রে দান করার তৌফিক দিয়া দাও, যাদের সন্তানরা বেকার রয়েছেন কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আল্লাহ দয়াল বাবার পাক কদমের সঙ্গে মজবুত করে বাইন্দা দাও। আগামী আশুরা উপলক্ষে দশই মুহররম সারা দেশে মিশন চলছে খেদমতের। আল্লাহ যথাসময়ে খেদমত নিয়ে কর্মীর গ্রুপের ভাই এবং বোনদেরকে আমার বাবার কদমে মহরম উদযাপন করার জন্য আসার তৌফিক দিয়ে দাও। আজকের মাহফিল, মাহফিলের সব আয়োজন কবুল করো। এলাকার মানুষদেরকে মাহফিল আইনে আমার বাবার তরিকা বুঝবার তৌফিক দিয়া দাও, এই শক্তি ভিক্ষা দাও, এক মুহূর্তে যেন তোমাকে না ভুলে যাই। শয়নে স্বপনে ঘুমে জাগরণ তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার হাবিব পাকের নূরের বদনে মহব্বতের আগুনে জ্বলতে জ্বলতে দয়াল বাবার জবানে জবান রেখে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।